নমস্কার বন্ধুরা, বনির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজ আমি তৈরি করব চিলি পনির রেসিপি। এটা খুব সহজেই বানিয়ে নেওয়া যায় আর খেতেও খুব সুন্দর লাগে। আপনারা এটা রুটি অথবা পরোটার সাথে খেতে পারেন, ফ্রাইড রাইসের সঙ্গে খেতে পারেন। তো চলুন বন্ধুরা, দেখে নিই কীভাবে তৈরি করব রেসিপিটা। চিলি পনির তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি পনির। আমি এখানে ফুল ক্রিম পনির নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মতো। এবার এই পনিরটাকে আমি টুকরো করে কেটে নেব। এখানে ছোট বড় আপনাদের পরিমাণ অনুযায়ী যেরকমভাবে কাটবেন ঠিক তেমনিভাবে কিন্তু পনিরটা কিন্তু কেটে নিতে পারেন। আমার পনির কাটা হয়ে গেছে। এবার আমি রান্না করার জন্য কিছু সবজি নিয়েছি। নিয়েছি লঙ্কা, ক্যাপসিকাম তিনটে নিয়ে নিয়েছি, পেঁয়াজ আর হাফ ইঞ্চি মতো আদা আর চার পাঁচ কোয়া মতো রসুন। এখানে আমি লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি। এবার আমি কেটে নেব। এখানে ক্যাপসিকাম নিয়েছি একটা মিডিয়াম সাইজের, কেটে নিয়েছি। নিয়ে ভেতরে দানাগুলো একটা ছুরির সাহায্যে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার ক্যাপসিকামটাকে আমরা টুকরো করে কেটে নেব। দেখুন এভাবে একটু বড় বড় করে কিন্তু আমি ক্যাপসিকামগুলো কেটে নিচ্ছি। এভাবে আমি সমস্ত ক্যাপসিকামগুলো কেটে নেব। এবারে আমরা পেঁয়াজটাকে কেটে নেব। আমি এখানে তিনটে পেঁয়াজ ব্যবহার করেছি রান্না করার জন্য। পেঁয়াজটাকে মাঝখান থেকে এরকমভাবে কেটে নিয়ে আমি ওপরের যে আস্তরণগুলো আছে পেঁয়াজের, এগুলোকে আমি ছাড়িয়ে নেব এভাবে। দেখুন এভাবে তিনটে পেঁয়াজকে কিন্তু আমি কেটে নেব। আর ভেতরের যে আমি এই কচি যে অংশগুলো আছে এগুলোকে আমি কুচিয়ে আমি কুচিয়ে দেব, তাহলে কিন্তু রান্নাটা গ্রেভিটা খুব সুন্দর হয়। এর জন্য আমি কুচিয়ে নিচ্ছি। দেখুন সমস্ত পেঁয়াজ কিন্তু আমি কুচিয়ে নিয়েছি। এবার যে রসুনগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম রসুনগুলোকে আমি কুচি কুচি করে দেব। দেখুন এভাবে কুচিয়ে নিয়েছি সমস্ত রসুনগুলোকে। এবারে আমি যেই হাফ ইঞ্চি মতো আদা রেখেছিলাম আদাটাকেও আমি কুচিয়ে নেব। একদম মিহি করে কিন্তু আদাটাকে কুচিয়ে নিতে হবে। দেখুন আদাটাও কুচিয়ে নিয়েছি। আমাদের সমস্ত সবজি কিন্তু ভালোভাবে কেটে নেওয়া হয়ে গেছে। এদিকে আমাদের এই কেটে রাখা পনিরটা আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার এর ভেতরে আমি দিয়ে দিয়েছি পরিমাণ অনুযায়ী নুন, আর দিয়ে দিয়েছি হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি তিন চামচ, এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি। আর আমি দিয়ে দিয়েছি এক চামচ ময়দা। আর এখানে দিয়ে দেবো সামান্য এখানে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার সমস্ত কিছুর সাথে পনিরের সাথে ভালো করে মেখে নেব আমরা।
ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল নিয়ে আমি ভালো করে পনিরটার সঙ্গে মেখে নেব। বেশি জল কিন্তু ব্যবহার করা যাবে না, যাতে ময়দাটা ভালোভাবে লেগে যায়। এই জন্য অল্প অল্প জল দিয়ে দেখুন ঠিক এভাবে কিন্তু মাখাটা হবে। আমার সমস্ত পনিরটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমরা এই পনিরটাকে আমি ভেজে নেব। এর জন্য একটা কড়াইতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা সাদা তেল। রান্নাটা কিন্তু সম্পূর্ণ সাদা তেলেই করব। তেলটা গরম হয়ে গেলে এখানে আমরা দিয়ে দেব কোট করে নেওয়া যে পনিরটা, পনিরটা এখানে দিয়ে দিয়েছি। সব পনির একবারে দেইনি, আমি অর্ধেকটা দিয়েছি, অর্ধেকটা পরে আমি ভেজে নেব পরের ব্যাচে। দেখুন পনিরটা কিন্তু মিডিয়াম আঁচে রেখে আমাদের পনিরগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে দিয়ে ভাজবো না, তাহলে উপর থেকে কালার চলে এলেও ভেতরটা ভাজা হবে না আর খেতে ভালো লাগবে না। দেখুন পনিরটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন লালচে হয়ে গেছে। আর বেশি ভাজবো না। এবার আমরা তেল ঝরিয়ে তেল থেকে তুলে নেব একটা প্লেটের ভেতরে। এভাবেই আমি সমস্ত পনিরগুলোকে ভেজে নেব। দেখুন সমস্ত পনির কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। এভাবেই সমস্ত পনির এক একে ভেজে নিয়েছি। এবার এই কড়াইয়ের তেলটা আমি কিছুটা তুলে নিয়েছি, আর যে তেলটা রয়েছে এই তেলের ভেতরেই আমি দিয়ে দিয়েছি রসুন কুচি আর দিয়ে দিয়েছি আদা কুচি। আদা আর রসুনটা দিয়ে ভালোভাবে ভেজে নেব। আর দিয়ে দিয়েছি এখানে যে পেঁয়াজের পেঁয়াজটাকে আমি কুচিয়ে রেখেছিলাম একদম মিহি করে, সেই পেঁয়াজটা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়ামে রেখেছি। এবার রান্নাটা আমি মিডিয়াম টু লোতে কিন্তু রান্নাটা করব। দেখুন আমার এই পর্যায়ে ভাজাটা এরকম দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিয়েছি ছাড়িয়ে রাখা পেঁয়াজ আর দিয়ে দিয়েছি ক্যাপসিকাম। পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ক্যাপসিকাম আর পেঁয়াজটা ভাজা হতে হতে আমি এখানে একটা বাটিতে নিয়ে নিয়েছি দু চামচ কর্নফ্লাওয়ার, আর এখানে আমি দিয়ে দেবো একটু ঠান্ডা জল। দিয়ে ভালো করে কর্নফ্লাওয়ারটাকে আমি এখানে মিশিয়ে নেব জলের সাথে। এখানে কিন্তু গরম জল ব্যবহার করবেন না, এখানে ঠান্ডা জল ব্যবহার করতে হবে। গরম জল ব্যবহার করলে কিন্তু এটা একদম দলা পাকিয়ে থাকবে। এবার এর ভেতরে দিয়ে দিয়েছি আমি গ্রিন চিলি সস দু চামচ, আর দিয়ে দিয়েছি সয়া সস তিন চামচ, আর দিয়েছি টমেটো কেচাপ তিন চামচ মতো দিয়ে দিয়েছি। এবার সমস্ত কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব আমরা। আমাদের কিন্তু সসটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে।
এদিকে দেখুন আমাদের ক্যাপসিকাম আর পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে অর্ধেকটা মতো। বেশি কিন্তু ভাজা করলে হবে না এই পেঁয়াজ আর ক্যাপসিকামটা, অর্ধেকের সেদ্ধ হয়েছে, অর্ধেকে একটু বেশি মতো। এবার আমি এখানে দিয়ে দিয়েছি জল, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখানে জল আপনারা যতটা রাখতে চান ততটা কিন্তু এখানে জল ব্যবহার করবেন। ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর চিনি দিয়ে দিয়েছি হাফ চামচ মতো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এখানে কিন্তু আপনারা নুনটা বুঝে ব্যবহার করবেন, কারণ সসটা কিন্তু অনেকটা নুন থাকে সসের ভেতরে, এর জন্য নুনটা বুঝে ব্যবহার করতে হবে। এবার সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমাদের কিন্তু গ্রেভিটা ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমরা এখানে দিয়ে দেব ভেজে নেওয়া পনিরটা। পনির দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আরও মিনিট পাঁচেক আমরা মিডিয়াম আঁচে রান্না করে নেব, তাহলে কিন্তু আমাদের চিলি পনিরটা একদম তৈরি হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। এভাবে আমরা প্রায় পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমাদের কিন্তু রান্নাটা প্রায় হয়ে গেছে। এবার আমরা উপর থেকে ছড়িয়ে দিলাম হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো। এই চিলি পনিরটা কিছু কিন্তু আমার কাছে একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে, এর জন্য আমি একটু ঝালটা বেশি দিয়েছি। আমাদের রান্নাটা কিন্তু হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। একদম ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও অনেকটাই ড্রাই হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখতে হয়েছে। আমি উপর থেকে কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে দিয়েছি, একটা বাটিতে সার্ভ করেছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আপনারা এটা রুটি পরোটার সাথে খেতে পারেন অথবা ফ্রাইড রাইসের সঙ্গে। তাহলে বন্ধুরা আজকের মতো আমার রেসিপি পর্যন্ত। আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে।